হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমার এক বন্ধু আমার জন্য কিছু উপহার পাঠিয়েছে, তো সেটারই আনবক্সিং। তো ফজর নামাজ পড়ে শুরু করে দিলাম আনবক্সিং করা। আমার বন্ধু শুধু নড়াইল থেকে আমার জন্য কিছু বই পাঠিয়েছে, তো দেখা যাক কি কি পাঠিয়েছে। তো আমি খুলতে শুরু করলাম। রকমারি অনেক সুন্দর করে প্যাকেট করেছে। আচ্ছা, বইগুলো খুলছি। রকমারি অনেক সুন্দর করে প্যাকেট করে। ওকে, আচ্ছা, ইসলামিক বই পাঠিয়েছে। প্রথম বইটি কিতাবুল তাওহিদ। আচ্ছা, কিতাবুল তাওহিদ, ওকে, অনেক সুন্দর, প্রচ্ছদটা অনেক সুন্দর ছিল। আচ্ছা, দ্বিতীয় বইটা হচ্ছে আল্লাহর বন্ধু ও শয়তানের বন্ধু। আচ্ছা, তৃতীয় বইটা হচ্ছে অন্তর পরিশুদ্ধ রাখুন নবীজির মতো। মাশাআল্লাহ, তিনোটাই ইসলামিক বই। আচ্ছা, ইনশাআল্লাহ আমি পড়ার চেষ্টা করব এবং আপনাদের রিভিউ দেব। ধন্যবাদ আমার বন্ধুকে, যিনি শুধু নড়াইল থেকে আমার জন্য ইসলামিক বইগুলি পাঠিয়েছেন। অনেক অনেক শুভকামনা তোমার জন্য। ধন্যবাদ।